Shamim, just wait, just wait.
কি হয়েছে?
দুইটা কথা বলবো, দুইটা প্রশ্ন।
তাড়াতাড়ি বলো।
তুমি রত্নাকে চেনো নাকি চেনো না? Yes or no, speak me.
Ratna কে? কি হয়েছে?
রত্না আমাকে ফোন দিয়ে বলতেছে যে তুমি নাকি ওর জান, তোমরা নাকি রিলেশনশিপে আছো।
আরে রত্নার কথা বাদ দাও, আবল তাবল কথা কয়।
এবং ওর ফেসবুক স্ট্যাটাসেও আমি দেখেছি।
হ্যাঁ, কি অসহ্য কথাবার্তা, বাদ দাও, তোমার কথা ভাল লাগতেছে না।
আমার আমার কথা তো এখন অসহ্য লাগবে, আমি সব বিরক্তিকর কথা বলবো, কারণ তোমার কাছে এখন রত্না আছে। You have Ratna.
কি আজে বাজে কথা বলো, রত্না কিসের রত্না?
নাইট ক্রিম মেখে যখন চকচকা ফর্সা ছিলাম তখন বলতে জান তুমি কি সুন্দরী নারী নাকি পরী?
না আসলে তখনকার কথা তখন ছিল, এখন কি?
আর এখন সাত দিন কসমেটিক্সের দোকান বন্ধ, তাই আমি ক্রিমটা কিনতে পারতেছি না, শেষ হয়ে গেছে, আমার চেহারা আগের মতো কালো হয়ে যাচ্ছে। তাই এখন তুমি রত্নাকে বেছে নিয়েছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি রত্নাকে বেছে লিছি, তাই কি হয়েছে?
একটা কথা মনে রেখো, রত্না কিন্তু গোসল করে না, দাঁত ব্রাশ করে না।
ও গোসল করে না, দাঁত বিরাস করে না, তাই কি? তা তো আমি জানি, তারপর ওকে আমি ভালোবাসি।
যাই হোক, ভালো যখন ওকেই বাসো, ওকে নিয়েই থাকো।
আচ্ছা থাকবো না, যাও।
বিকাশ থেকে একটা নাইট ক্রিম অর্ডার দিয়েছি,
বিকাশ থেকে অর্ডার?
ওইটা মেখে শাকিব খানের সঙ্গে সিনেমা করবো, তখন দেখবি আর জ্বলবি।